শিলিগুড়ির চিকিৎসায় গিয়ে বিপাকে পরিবার, দিনহাটা শহরের ডাকবাংলো পাড়ায় দুঃসাহসিক চুরি। দিনহাটা শহরের 7 নম্বর ওয়ার্ডের ডাকবাংলো পাড়া এলাকায় এক দুঃসাহসিক চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। রবিবার সন্ধ্যা 6:30 নাগাদ ঘটনাটি প্রকাশ্যে আসে। জানা গিয়েছে, এলাকার বাসিন্দা অজিত নন্দী ও তার স্ত্রী বৃহস্পতিবার চিকিৎসার প্রয়োজনে শিলিগুড়ি যান। রবিবার দুপুরে বাড়ি ফিরে তারা দেখেন, বাড়ির পরপর পাঁচটি ঘর লণ্ডভণ্ড অবস্থায় পড়ে রয়েছে। পরিবারের অভিযোগ, বাড়ি থেকে লক্ষাধিক টাকা নগদ এবং প্রায় 10 থেকে 12 ভরি সোনার গহনা চুরি হয়েছে। ঘরের আলমারি ও বাক্স ভাঙা অবস্থায় পড়ে থাকতে দেখে আতঙ্কিত হয়ে পড়েন পরিবারের সদস্যরা। ঘটনার খবর চাউর হতেই চাঞ্চল্য সৃষ্টি হয়। শহরের ঘনবসতিপূর্ণ এলাকায় এ ধরনের দুঃসাহসিক চুরির ঘটনায় দিনহাটা শহরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ফের প্রশ্ন উঠতে শুরু করেছে। আসুন জেনে নেই বিস্তারিত।
কি দেখলেন?
আমি বৃহস্পতিবার গেছি ডাক্তারখানায় শিলিগুড়িতে। দিয়ে ওখান থেকে আমি চোখে ইনজেকশন নিতে হয় আমার। তারপর হয়ে তারপরে তো আজকে ধরুন 5:30টার দিকে এসেছি। এসে দেখি আমার সামনের দুটো তালা ভাঙা। তো ভিতরে ঢুকলাম, ঢুকে দেখি মোটামুটি আমার সব ঘরই আমার তছনছ করে নিয়ে গেছে। এমনি কিছু খালি নিয়েছে, সোনা আর টাকা নিয়েছে, আর কিছু নেয়নি।
কত টাকা?
টাকা ধরুন খুব কম হলেও 1 লাখ টাকা, খুব কম হলেও, এই কম হলেও 1 লাখ টাকা হবে। আর সোনা ধরেন 10-12 ভরি তো হবেই, কারণ আমার শাশুড়ির সোনা, আমার মিসেসের বিয়ের সব সোনা, হ্যাঁ, তার শ্বশুর মশাইয়ের।
আমার বাবার আংটি চেন ছিল,
তাহলে মেন গেট যেটা ছিল সেটা কি বন্ধ ছিল?
মেইন রাস্তা ওই গেটটা বন্ধ ছিল, ওটা ভাঙেনি।
কোন দিক দিয়ে সামন দিয়ে আসছে।
এই সামন দিয়ে আসছে। সামন দিয়ে, হ্যাঁ।
কতদিন থেকে আপনারা ছিলেন না?
আমরা বৃহস্পতিবারে গেছি।
গত বৃহস্পতিবারে গিয়েছেন, আজকে এলেন।
আজ রবিবার।
কাউকে রেখে যাননি ঘরে?
না, না, না।
থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, এখন জানালাম, এখন গিয়ে।
এখন গিয়ে অভিযোগ জানিয়ে, লিখিত অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসে সব দেখে টেকে গেল।
কি মনে হচ্ছে, পরিচিতদের মধ্যে থেকে না?
কিছু তো বলতে পারছি না আমি।
কাউকে ঘরে রেখে যাননি?
না, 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 আমি কাউকে রেখে যাইনি।
ঘর ফাঁকাই ছিল?
হ্যাঁ, ফাঁকাই ছিল। তালা
এমনি আশপাশে বলে গিয়েছিলেন আপনারা থাকছেন না?
হ্যাঁ, সে তো জানে, ওই বাড়ি জানে, হ্যাঁ, জানে।
তারা কোনো কিছু শুনেছে এরকম কিছু তাদের কাছে শুনতে পারলেন?
না, কিছু শুনতে পাইনি।
তারা কোনো আওয়াজ শুনতে পারেনি?
না।
হঠাৎই আজকে যখন বিকেলে বাড়ি ফিরেছেন তখন দেখছেন যে
এই 5:30টা দিকে উঠলো, ওই ঘরটা তালা খুললাম, সেটা ঠিকই আছে। এইটা খুলতে গিয়ে দেখি যে তালাটা পড়ে গেল। তারপর আবার যাওয়ার সময় আবার ওই জাস্ট একটু লাগিয়ে গেছে।
ভাঙা তালায় আর কি লাগিয়ে রেখেছে।
ভাঙা তালায় লেগে গেছে।
কি নাম আপনার?
অজিত নন্দী।
এই এলাকার নামটা কি?
ডাকবাংলো পাড়া, গার্লস স্কুলের পিছনের বাড়ি আমার।
কত নম্বর ওয়ার্ড?
7 নম্বর।
দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার, নিত্য নতুন ও আধুনিক মডেলের মোটরসাইকেলের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। আপনার প্রিয় বাইক কিনে নিন এখন আগের চেয়ে আরও সহজে ও সাশ্রয়ে। প্রতিটি নতুন মোটরসাইকেল ক্রয়ে থাকছে গাড়ি সাজানোর উপর ফ্ল্যাট 60% পর্যন্ত discount, 5 litre petrol, free helmet, 2000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। সুবিধার ঝুলি এখানেই শেষ নয়। স্বল্প ডাউন পেমেন্টে ন্যূনতম কাগজপত্র এবং কম সুদে লোনের সুবিধা, যা থাকবে আপনার বাজেটের মধ্যেই। তাহলে আর অপেক্ষা কেন?
আজই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে আর নিয়ে যান আপনার স্বপ্নের মোটরসাইকেল। আমাদের ঠিকানা দিনহাটা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগ করুন 8158042471 অথবা 9800407641। দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার, স্বপ্ন নয়, বাস্তবের রাস্তা দেখায়।